রাতে রুটি খাওয়ার পর যখন অবশিষ্ট রুটি পড়ে থাকবে, সেগুলোকে সকালবেলা তোমরা সুন্দর একটা রেসিপি বানিয়ে খেয়ে নিতে পারো। তো এই রুটি দুটোকে আমি এখন একটা কাঁচির সাহায্যে এইরকম করে লম্বা লম্বা করে কেটে নিলাম এবং আমি আগে থেকেই কিছু ভেজিটেবল কেটে রেখেছি, সেই ভেজিটেবলগুলো আমি ভালো করে ধুয়ে এই প্যানের মধ্যে দিয়ে দিলাম। তারও আগে আমি দুটো ডিম এমনি ভেজে নিয়েছি, ওই তেলটাতেই, ওই হালকা তেলের মধ্যেই আমি এই ভেজিটেবলগুলো দিয়ে দিলাম। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব সয়া সস আর দিয়ে দিব একটু টমেটো কেচাপ। দিয়ে এটাকে আবার হালকা করে একটু মিক্স করে নেব, সব মিক্স করে একটু ভেজে নেব হালকা হালকা করে। তারপর এর মধ্যে আমি একটা দিয়ে দেবো ম্যাগি মশলা। এমনি নর্মাল কোনো মশলা হলেও হবে, তো আমার কাছে ম্যাগি মশলা আছে তাই এটাই আমি দিচ্ছি। এমনি ঘরের মশলাগুলো দিলে কিন্তু স্বাদটা অন্যরকম হবে আর ম্যাগি মশলাটা দিলে অন্যরকম হবে। তো আমি ম্যাগি মশলা দিয়ে মিক্স করে আবার সেই যে ভেজে রেখেছি ডিমটা, সেই ডিমটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু মিক্স করে নেব সুন্দর করে। নেওয়ার পর সেই যে বাসি রুটিটা আমরা লম্বা লম্বা করে কাটলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে আবার সুন্দর করে মিক্স করে নেব, তাহলেই রেডি হয়ে গেল পড়ে থাকা বাসি রুটি দিয়ে গরিবের চাউমিন। এর উপর এখন চাইলে আমরা পেঁয়াজ কুচি করে কেটে এখানে দিতে পারি, সার্ভ করতে পারি, না হলে নাও দিতে পারো। আর এর মধ্যে আরও একটা কথা বলি, কেউ যদি তোমরা ঝাল পছন্দ করো তাহলে কিন্তু এখানে কাঁচা লঙ্কা তোমরা কেটে দিতে পারো, তাহলে কিন্তু আরও ঝাল হবে, আরও খেতে ইয়াম্মি হবে। এটাই আজকে টিফিনে দিয়ে দিলাম। আর তারপর এখানে দিয়েছি ন্যাচপাতি অল্প কয়েকটা, এখানে দিয়েছি কয়েকটা আনারস। টিফিন বক্স বা লাঞ্চ বক্স কিন্তু রেডি। আর এখানে আমি একটা চামচও দিয়ে দিলাম।